আরে দদির বান্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন,
দদির বান্ড দদি প্রভু শ্রী শচীনন্দন।
দদির বান্ড দরি শ্রী শচীর নন্দন।
দদির বান্ড দদি প্রভু শ্রী শচীনন্দন।
মায়েরা উলুতনি, দদির বান্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন,
দদির বান্ড দদি প্রভু শ্রী শচীনন্দন।
দদির বান্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন।
দদির বান্ড দদি প্রভু শ্রী শচীনন্দন।
আপনারা বসেন না দাদা বসেন, কেন জানেন?
দধির বান্ড ধরে প্রভু শ্রী শচীনন্দন।
দাঁড়াইবান একটু পরে, কারণ পিছনে এরা দেখতো না।
দদির বান্ড দদি প্রভু শ্রী শচীনন্দন।
বসেন বসেন সবাই বসেন।
শ্রী রঘুনন্দনের হাতে করিলা অর্পণ উলুতনি।
আরে শ্রী রঘুনন্দনের হাতে করিলা অর্পণ।
মা বসে। এবার প্রণাম করিয়া বান্ড মাথায় তুলি নিলা হরিব।
প্রণাম করিয়া বান্ড মাথায় তুলে নিলা।
প্রণাম করিয়া বান্ড মাথায় তুলি নিলা।
ওরে প্রণাম করিয়া বান্ড মাথায় তুলে নিলা।
আনন্দতে রঘুনন্দন নাচিতে লাগিলা।
ও রে আনন্দতে রঘুনন্দন নাচিতে লাগিলা।
রঘুনন্দন তোমার ভাগ্যের সীমা নাই,
ওরে তোমার ভাগ্যের সীমা নাই,
রঘুনন্দন তোমার ভাগ্যের সীমা নাই।
আরে তোমার ভাগ্যের সীমা নাই।
যারাঙ্গিনায় গৌর নিতাই তোমার ভাগ্যের সীমা নাই।
এগো যারাঙ্গিনায় গৌর নিতাই তোমার ভাগ্যের সীমা নাই।
আমরাও তো ভাগ্যবান,
আরে আমরাও তো ভাগ্যবান,
ভাগ্যবানকে আশ্রয় নিয়া আমরাও সবাই ভাগ্যবান।
হায় রে ভাগ্যবানকে আশ্রয় নিয়া আমরাও তো ভাগ্যবান।
এবার মহাপ্রভু রঘুনন্দনের হাতে সমর্পণ করলেন আর রঘুনন্দনকে আশীর্বাদ করছেন। ও তুমি জন্মে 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 ভক্ত ভক্ত হইও রে, আরে ও রঘুনন্দন।
ও তুমি ওরে জন্মে জন্মে ওরে ভক্ত ভক্ত হইয় রে, ওরে রঘুনন্দ ও,
আজকে স্বয়ং মহাপ্রভু আজ রঘুনন্দনকে আশীর্বাদ করছেন। হরি বল। আর তুমি জন্মে জন্মে আর ভক্ত ভক্ত হইও রে রঘুনন্দ ও।
ও তুমি জন্মে জন্মে ওরে ভক্ত হইও রে
হরি
ওরে রঘুনন্দ।
ও তুমি
তাই গৌর হরি
হরে চাঁদের বাজায়া হরে বসায় রে এ
ও এমন চাঁদের চাঁদের বাজা
হরি।
ওরে বসাইও রে।
আর তুমি জন্মে জন্মে ভক্ত ভক্ত হইও রে আরে রঘুনন্দ ও।
ও হায় রে, জন্মে জন্মে ভক্ত ও ভক্ত হইও রে রঘুনন্দ।
আপনি একটু আসেন, একটু আসেন। না না, একটু দরকার, এক মিনিট। আপনার মা তো, আপনার মা নাকি? এই দেখেন, দেখেন উনি বৃদ্ধ মা, ওনার দাঁড়াতে অনেক কষ্ট হয়। আজকে সন্তানটা গর্ভে ধারণ করেছেন, সেই মা ধন্য। কেন জানি? কৃষ্ণ ভক্তিমতী মা বিদে আজকে সন্তান রঘুনন্দন হওয়ার সৌভাগ্য হয়েছে। রঘুনন্দন যে কোনজন হতে পারে না মা, তার 14 পুরুষের মধ্যে কোন একজন বৈষ্ণব হতে পারে।
ওনার বাবা অসুস্থ, হয়তো এখানে আসতে পারেন নাই, আসতে। আচ্ছা আচ্ছা, ওনার বাবাও আছেন এখানে, ওনার মাও আছেন। দেখেন উনি ভাগ্যবান, ওনার মা বাবা আজকে নিজ নয়নে সেই লীলাটা দর্শন করছেন। এবং আপনারা যারা এই গ্রামবাসী ভিক্ষা করিয়া হরিনাম যজ্ঞের আয়োজন করেছে, আপনাদের ঋণ দাদা কখনো শোধ করা সম্ভব নয়। আপনারা এখানে মহাপ্রভুর আগমন ঘটিয়েছে, আর আপনাদের এই যজ্ঞের কারণে 14 কুল উদ্ধার হয়ে যাবে। হরি বল।
হরি হরি বল।
তো ভক্তগণ, দেখেন আমি এমন এক হতভাগা সন্তান, আমি দেশে দেশে কীর্তন করি, আমার কিন্তু মা নাই। কীর্তন করে ঘরে যাই, ঘরে গিয়ে আর বলতে পারি না মা আমি এসেছি, তুমি দরজা খুলো। এই জগতে মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জন্ম দুঃখী মায়।
জনম দুঃখী মায়।
আহা, আমি এমন এক সন্তান, আমার বাবাও নাই। আমার মা বাবার স্বপ্ন ছিল আমি একদিন দেশে দেশে কীর্তন করব, তারা দর্শন আমাকে অপরাধী করবেন না। এই মায়ের জন্য আশীর্বাদ করবেন, তাদের পরিবার বর্গের জন্য আশীর্বাদ করবেন, গোটটা যেন কৃষ্ণ ভক্তে পরিণত হয়। আর যারা হরিনাম যজ্ঞ দান করছেন তাদেরও ঘর যেন বৃন্দাবনে পরিণত হয়। আর যারা কীর্তন শ্রবণ করতে এসেছেন সবার ভিতরে যেন কৃষ্ণ প্রেমের অনুরাগ জাগ্রত হয়, সবার সংসারে যেন কৃষ্ণ প্রেমের বীজ বপন হয়। হরিবল। অনেক কিছু বলবো আর যদি কোনোদিন সুযোগ হয়। তাই এই মাকে এখানে কেন আনলাম, সেই ভাগ্যবান মাকে দর্শন করে, এটা আমাদের মহাভাগ্য। অনেকে কি করি, মাতা পিতা মারা যাওয়ার পরে আমরা কীর্তন দেই, দেই না দাদা? কীর্তন দেই, কিন্তু তারা দেখার সৌভাগ্য হয় না। আর অনেকে মা বাবা থাকা অবস্থায় যারা কীর্তন দেয়, এই মিলনটা হচ্ছে জীবনে মধুর মিলন। হরিবল। আজকে যাদের মা বাবা নেই তারাও উদ্ধার হয়ে যাবেন যদি আমরা ভক্তিভাবে সেই যজ্ঞটা পূর্ণ করিতে পারি। আর প্রতিটি মায়ের ঘরে যেন কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হয়, আর এভাবে যেন তারা চাঁদের বাজার বসাইতে পারে। আমার সেই মায়ের জন্য আশীর্বাদ করবেন। এই কমিটির যারা হরিনাম যজ্ঞ দান করছেন তাদের জন্য আশীর্বাদ করবেন। সবাই মায়ের একটা উলুধ্বনি করেন আর ভক্তগণে প্রেমানন্দে হরির ধ্বনি। ঠিক আছে মা, একটু যাই।
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে
হরি বল।
নিতাই গৌর হরি বল নিতাই গৌর হরি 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 বল।
দেখেন প্রায় 3:30 হয়ে গিয়েছে, আর বিলম্ব করব না। আমাকে বলেছেন 3:30টার ভিতরে দধির ভাণ্ড ভঞ্জন করার জন্য, তাই আমরা শেষ পর্যায়ে চলে যাচ্ছি। এবার সপ্তপদ কি ন করি ভূমিতে ফেলিবা। দাঁড়াও,
সপ্ত প্রদক্ষিণ করে ভূমিতে ফেলিবা,
আর এক্সট্রা কেউ দাঁড়াবেন না। সপ্রত দক্ষিণ করি ভূমিতে ফেলিবা।
সপ্ত প্রদক্ষিণ করি ভূমিতে ফেলিবা,
আপনি বসে। অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
ওরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
হরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
সবাই দুটি হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাতের তালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আস্তে আস্তে।
হরে রাম হরে রাম। রাধে রাধে।
আরে
জয় রাধে, জয় রাধে, জয় নিতাই। সুধীমণ্ডলী, আমি বারবার বলছি, কেউ হুড়াহুড়ি করবেন না, রঘুনন্দনকে স্পর্শ করবেন না। সবাই গোবিন্দের কাছে প্রার্থনা করবেন। আমি এটাই প্রার্থনা করি, সবার মঙ্গল হোক, দাতা ভুক্তা শ্রোতা সবার যেন মঙ্গল হয়, এই প্রার্থনা করে আমি আবার আমার কীর্তনীয় বাবাজিকে দিচ্ছি। আর অগো মহাপ্রভু রাজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
প্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
মহাপ্রভু আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
কীর্তন মণ্ডলে বান্ড করিলা ভঞ্জন।
এবার কীর্তন মণ্ডলে বান্ড করিলা ভঞ্জন।
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
এগ কীর্তন মণ্ডলে বান্ড করিলা ভঞ্জন।
সবে গড়া গড়ি যায় তাহার উপরে,
সবে গোরা গড়ি যায় তাহার উপরে, গড়ি যায় তাহার উপরে,
সবে গড়া গড়ি যায় তাহার উপরে।
সবে গোরা গড়ি যায় তাহার উপরে।
এ যদুনন্দন দাসের হরিষয় অন্তরে,
ওয়ে গো শ্রী রঘুনন্দন দাসের হরিষয় অন্তরে,
এ যদুনন্দন গায় হরিষয় অন্তরে।
আরে যদুনন্দনে গায় হরিষয় অন্তরে।
এবার মহাপ্রভু আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
এগো কীর্তন মন দলে ভাণ্ড করিলা ভঞ্জন। মায়েরা উলুধ্বনি।
ও হায় রে কীর্তনে মন দলে বান্ড করিলা ভঞ্জন, মন দলে বান্ড করিলা ভঞ্জন।
হয় আবার কীর্তন
এবার হইল কীর্তনে সমাপন,
হইল কীর্তন সমাপন,
এবার হইল কীর্তনে সমাপন।
এবার হইল কীর্তন সমাপন।
এগো দধির বান্ড কর ভঞ্জন, হইল কীর্তন সমাপন।
এবার দদির বান্ড কর ভঞ্জন, হইল কীর্তন সমাপন।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
দাদা
হায় হরির লোট পইরাছে সম্মুখেতে নেও লুটি।
দুলা মাখো, দুলা মাখো, দুলা মাখর গান। লুটকে আপনারা কমিটি গাইবেন লুটের গান? আচ্ছা, ও বলতেছেন গাইবেন, দুলা মাখার গানটা গাইল।
দুলা মাহা গাইতো নি দাদা। আচ্ছা হয়ঙ্গে মাকো মাকো রে ওই যে ব্রজের ধুলা।
এ মাকো এই যে ব্রজের ধুল।